আমার 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। এই হিসাবে এই 33 বছরে 18 বছর থেকেও যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে এই দেশে ভোট হয়নি। কথা বলেন না কেন? এই তিনবারে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, মেয়র হয়েছেন, তারা যদি ভবিষ্যতে কেউ সাবেক এমপি সাবেক মন্ত্রী লেখেন, এটাও একটা অবৈধ কাজ হবে। না, আপনি এতটুকু লিখতে পারবেন যে সাবেক চোর। আপনি যেটা ছিলেন ওইটা লিখবেন, অসুবিধা কি? না আরেকটু বেশি করে আমি দিয়ে দিলাম ডিগ্রি আপনার, আপনি লিখবেন সাবেক ডাকাত। আপনি যে ভোট ডাকাতি করেছেন, ভোট চুরি করেছেন, সেটা লিখে দেবেন, মানুষ জানবে যে না একটা মানুষ পাওয়া গেছে। আজকের মাহফিলে যে একজনের নামে দেখছেন না সাবেক লেখা, আপনার নামেও সাবেক লেখা থাকবে আগামীতে, কিন্তু সাবেক সংসদ সদস্য না, আপনি লিখবেন সাবেক ডাকাত বা সাবেক চোর। অন্তত এইটা দেখেও যেন সামনে কেউ এই চুরি করে ডাকাতি করে আর চেয়ারে বসার স্বাদ আর না দেখে। এই কথা বলে না কেন? আমরা চাই এই দেশটাকে যোগ্য মানুষদের হাতে তুলে দিতে। যে মানুষগুলো জীবন দিয়ে গেল, প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা এইটাই ছিল যে দেশ যারা চালাবে বৈষম্য মুক্ত করে চালাবে। কয়েদা বলছিলেন না আজকের অতিথি, কত রকমের বৈষম্যের আগেও ছিল, এখনো আছে, সামনে কোনো বৈষম্য যেন না থাকে সেই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের যাবতীয় আমানত। এই যে আমানাত বহু বচন, তাফসিরে মারিফুল কোরআন আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি আমানাত এ শব্দের ব্যাখ্যায় তিনি দিয়েছেন রায়, ভোট, সিদ্ধান্ত, সমর্থন। সুতরাং যারা ভোটের কথা শুনলে, রায়ের কথা শুনলে অনেকে মনে করে যে এ রাজনীতির কথা বলে, এ ধর্ম ব্যবসায়ী, এ কথা এখন বলছে না অনেকে। তাফসির মাহফিলের নামে তারা ভোট চায় মানুষের কাছে। আরে ভাই, ভয়কার ট লিখা থাকলে আমি করব কি? আমি কি ওই আয়াত বাদ দিয়ে দেব? আর তাফসির মাহফিল গুলোতে আজ এই রায়ের কথা বলা হয় না, এই জন্যে আমাদের বউগুলো হয়ে গেছে রাজমিস্ত্রি আর আমরা জোগালি। এই 53.5 বছর দেশটা স্বাধীন হয়েছে, যদি সত্যি আমরা কোরআন থেকে আমানাত মানে ভোট, আমানত মানে রায়, আমানত মানে সিদ্ধান্ত, আমানত মানে সমর্থন, এগুলো যদি জনগণকে বোঝাতে পারতাম, সবাই যদি এক বাক্যে এটা মেনে নিতে পারতাম, 53 বছর আগে এ কোরআনে কারিম আদালতে পৌঁছিয়ে যেত।
এই জন্য আয়াতের পরের শব্দ ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন মানুষের মাঝে বিচার করবেন আপনি ন্যায় বিচার করবেন। ন্যায় বিচার করা যায় কোথায় গেলে আল্লাহ সেই ইঙ্গিতটাই আয়াতে দিয়েছেন। এই জন্য আমরা এই আয়াতটার সামনে বাস্তবে দেখতে চাই। আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? এদেশে 300 জন এমপি হবে সামনে, অন্তত আমরা চাই 151 জন যেন কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই আমার রাজনীতি। এটা যদি ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। এই কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ। ভাই কথা বলার সময় দেবেন। যারা এই যে কথাগুলো শোনার পরে বুঝে ফেলেন যে আমরা কি বলতে চাই, এতদিন কোথায় ছিলেন, এ 15.5 বছর বসেননি। সুতরাং আমরা যা বলতে চাই যদি কোরআন হাদিসের বাইরে যাই, তাহলে আপনি আমাকে বাধা দিতে পারেন মুসলিম হিসাবে যে না, এটা কোরআন হাদিসের বাইরে। কোরআন হাদিসের কথা বললে বাধা দেওয়ার কথা তো আবু জেহেলের আর তার পেতাত্তাদের। আপনি বাধা দিতে আসেন, আপনি কি আবু জেহেল বলেন? এই 15.5 বছরে আমরা যারা আজ টিকে আছি, জীবন তো দিয়ে গেল অনেকেই। সেই 2006 থেকে 24 পর্যন্ত, 28শে অক্টোবর থেকে আরম্ভ হয়েছে। জসিম ভাইকে তারা পিটিয়ে, সাপের মতো পিটিয়ে লগে বইটা দিয়ে হত্যা করে আবার লাশের উপরে ড্যান্স দিল। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে তারা। আমি যত ইতিহাস পড়েছি, কোনো মানুষ হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দেয়, এটা আয়ামে জাহিলিয়াতের যুগেও পাইনি, কিন্তু আওয়ামী জাহিলিয়াতের যুগে আমি পেয়েছি। এই কথা বলেন না কেন? মানুষ কত বিবেক কত নিচে নেমে গেলে কাজ করতে পারে বলেন? এর পরের বছর 7 সাল আমি সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম একটা অনুষ্ঠান শেষ করে, বাসের ড্রাইভারের পেছনে বসে আছি। ড্রাইভার গাড়ি মাঝখান দিয়ে চালিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ি ঝাঁকি দিয়েছে। ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন, এখনো তো উল্টিয়ে যেত। ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে, মরা কুকুর, আমি ডবল করে ওর গার উপরে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আমি বললাম ও তো মরা কুকুর, মরে গেছে, ওরে ডবল করে মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর?
আপনি কেমন হুজুর? হ্যাঁ, আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালাবো, আমার বিবেক কি মরে গেছে? হ্যাঁ, আপনার নাম কি? বলছে সুব্রত। হ্যাঁ, আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনার ইমান নেই, আপনার নাম শুনে আমি বুঝেছি যে আপনার ইমান নেই, কিন্তু কি আছে? কিন্তু গত বছর, আজকে তো 7 সাল, গত বছর 6 সালে আগস্টের 28 তারিখে লগি বৈঠা দিয়ে অনেকে আমার জসিম ভাইকে পিটিয়ে মারার পরে লাশের ওপরে ড্যান্স দিল আশরাফুল মাখলুক আছে। এদেরকে আপনি কি ইমানও নেই বিবেকও নেই। আর পৃথিবীতে যারা বিবেক কাজে লাগায় না, ওয়াজাআলুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, সূরা ইউনূসের 100 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন যারা বিবেক কাজে লাগাবে না, ভুল সিদ্ধান্ত তাদের উপরে আল্লাহ চাপিয়ে দেবে, যেটা আমরা এই 15.5 বছরে দেখলাম। হ্যাঁ, কথা বলেন না কেন? এই জন্য বিবেক যদি কেউ কাজে লাগাতে পারেন আপনি পথ হারাবেন না। আগামীতেও যারা আসতেছেন, যে আসবেন কে আসবেন আমরা জানি না, যারা আসবেন বিবেকটা যেন আপনার কাজে লাগে, নয়তো আপনিও পথ হারিয়ে ফেলবেন। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, কোরআনে কারিম যারা শুনতে এসেছি এই ময়দানে, আমরা যারা বলতে এসেছি, দ্বিতীয় হারাজনের ব্যাখ্যা আমি ছিলাম এই কোরআনের কথা সঠিকভাবে তুলে ধরলে ওই মানুষগুলো মন খারাপ করবে, রাগ করবে, বাধা দেবে, যাদের ব্যবসায় ভাটা পড়ার কথা। কারণে কোরআন নাজিল হওয়ার পর থেকে, এদিকে তাকান, এটা নাজিল হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত এর শ্রোতা যারা, একে শোনে যারা, শ্রবণ করে যারা, তিন প্রকার শ্রোতার নাম আমরা কোরআনে পেয়েছি। এক নাম্বারে যার নাম বললাম আবু জেহেল, কাফের, নাম কি? দুই নাম্বারে শুনতে আসতো ওই জামানায় যারা মুনাফিক, তারা বিশ্বাস করত কোরআন আল্লাহর কিতাব, কিন্তু যখন শুনতে এসে দেখে যে আমার পরিবার যেভাবে চলে কোরআনের সাথে মেলে না, আমার সমাজ যেভাবে চলে কোরআনের সাথে মেলে না, আমি যে রাজনীতি করি কোরআনের সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে তারা কেটে পড়তো। আল্লাহর ভাষায় তারা মুনাফিক। এক নম্বরে কাফের বাধা দিয়েছে, আপনি দলিল নিতে চাইলে সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াতে পাবেন। দুই নম্বরে মুনাফিক শোনার পরে পেছন ফিরে কেটে পড়েছে, দলিল নিতে চাইলে সূরা নিসার 61 নম্বর আয়াত। তিন নম্বরে কোরআন শুনতে এসেছে তারা যারা মুমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের চরিত্রের বর্ণনা দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর দৃষ্টিতে মুমিন তো তারা যেই মানুষগুলোর সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনে কারিম থেকে যখন তাদেরকে তেলাওয়াত করে শোনানো হয়, এর মর্মবাণীগুলো বোঝার পরে এই মানুষগুলোর ঈমান যা আছে আরো বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাড়ি যাওয়ার আগে তারা সিদ্ধান্ত নিয়ে যায়, এই পৃথিবীতে যে কোনো কাজে ভরসা করব কার প্রতি। প্রথম নাম্বারে আমরা এখানে ওইরকম শ্রোতা নেই যারা বাধা দেয়, তারা যেহেতু কাফের, আর এখানে কাফের আছে নেই। দুই নাম্বারে মোনাফিক, শুনতে আসে কিন্তু যখন দেখে যে না আমার সাথে তো মিলছে না, কারণ আমি সুদভিত্তিক অর্থনীতির সাথে জড়িত, এক কথা বলে না কেন? ওরা বিশ্বাস করে কিন্তু যে কোরআন আল্লাহর কিতাব, হামজা বানিয়ে বলবে না, ওর বাবার কথাও বলবে না। যখন দেখে যে না এগুলো তো মিলছে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। আমি খুলনায় জেলেতে 3 বছর ছিলাম। জেলে যাওয়ার আগে আমি একবার খুলনায় এক মাহফিলে সভাপতি আমার কানের কাছে এসে বলছে, হুজুর দিনকাল ভালো না, রাজনৈতিক কোনো কথা বলার দরকার নেই, আপনি এক কাজ করেন, পারিবারিক জীবনে যেহেতু কোনো ঝামেলা নেই, পারিবারিক জীবন নিয়ে কথা বলেন, স্বামী স্ত্রীর ভেতরে কেন গন্ডগোল হয় আর এটা কি করে মেটানো লাগবে আপনি ওইগুলো বলবেন, ঠিক আছে। সূরা নেসার 34 নম্বর আয়াতটা শুরু করলাম যে এই কারণে গন্ডগোল হয় আর এগুলোর কারণে, এটা মেটানোর পদ্ধতি আছে এর পরের আয়াতগুলোতে। ও আল্লাহ, আমি জানি না যে ওনার ওই দিন সমস্যা হয়েছে, মোনাজাত করে বাড়িতে গেলাম, খাবার দেবে তো না, মুখ গোমরা করিয়াস, কি কথা বলছেন না কেন? বলছো হুজুর আমার বউর সাথে যে আমার গন্ডগোল, আপনাকে বলল কে? কে বলবে না, আপনাকে ঠিক কেউ বলে দিয়েছে। আপনি যা যা বললেন আজকে সব আজকে আমার হয়েছে। বলেন তো আমার কেউ বলে দিয়েছিল? বলেছে একজন। কে? উনি 1500 বছর আগে জানিয়েছে যে এই কারণে গন্ডগোল হয়। এখন আপনি রাজনৈতিক জীবনে কোরআনে কারিমে যে নিয়ম নীতি আছে এটা আপনি মানেন না, বলতে গেলে তো আপনার সাথে মিলে যাবে। এখন আমি করব কি?